চলে এলাম আরেকটা ভিডিওর সাথে। এবং এই যে মৌ, বারবার মৌ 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 মৌ, চারিদিকে মৌ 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 কেন হচ্ছে? মৌ তো মৌ তো কোনো কিছু তো আসেনি, কোনো কারো বাড়া ভাতেও ছাই দেয়নি, কারো মাঠ ভর্তি ফসলেও কোনো রকম ওই কি বলবো এটাকে বিষ প্রয়োগ করেনি, স্প্রে করেনি, তাহলে মৌ কেন আসছে? সত্যি করেই মৌ কেন আসছে ভাই? মৌ মৌয়ের মতন করে খাচ্ছে, মৌ কি সুন্দর লাইভ করছে, সে গার্মেন্টস বিক্রি করছে, কিন্তু মৌকে আনার কারণটা কি? মৌকে আনার কারণ হচ্ছে দলে ভারী করে একটা বেশ সুন্দর মানে জব্দ করে কণিকার দিকে ছুড়ে দেওয়া। আজকে অনেক কিছু বলবো, যারা আমাকে ভাবেন কণিকার অন্ধ সাপোর্টার, একদমই না। কণিকা অবশ্যই করে কিছু তো ভুল করেছে, নাহলে চারিদিকে কণিকা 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 না, যদিও অন্নপূর্ণা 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 করা হচ্ছে, যাকে এই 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 সুযোগে অনেকে ঠাকুর দেবতার নামটাও করে নিচ্ছে, মানে আমার মতন যারা নাস্তিক। যাই হোক, যেটা বলার বিষয়টা হচ্ছে, সীমার ভিডিও দেখলাম আমি, গীতাদিকে নিয়েও বলবো, অনেক কিছু বলার আছে, কারণ গীতাদি আজকে অনেক ভুল তথ্য দিয়েছে, সেই ভুল তথ্যগুলো আজকে একটু কারেকশন করব, আর সেটা উইথ প্রুফ কারেকশন করবো। তার আগে চলো ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। সোনালী গুপ্তা, হুম, আপনি কষ্ট পাচ্ছেন, কিন্তু দেখুন আমি আমি ইচ্ছাকৃতভাবে কখনোই, আমি সবসময় বলেছি মন্দিরা মন্দিরা মন্দিরা, মন্দিরা যখন অন্যায় করেছে তখন মন্দিরার এগেনস্টে ভিডিও করেছি, যখন মন্দিরা আবার সব কিছু ছেড়ে, আজকে কেন আমার রাগ হয় যখন দেখেছি যে মানুষটা তার সংসার ভেঙে গুড়িয়ে দেওয়ার জন্য সমস্ত কিছু প্রয়োগ করেছিল। হ্যাঁ, দালালের কথা বলছি। একে যখন মানে মানে এর কারণেই ডিপ্রেশনে চলে গেছিলো, আমার থেকে ভালো গীতাদি বলতে পারবে, গীতাদি সরাসরি দেখেছিল সোমনাথকে, তারপরেও এখন দেখো সুন্দর একটা সিচুয়েশনে চলছে। এটা হবেই ভাই, চিরশত্রু কেউ কারোর আমরা এখানে নই। এমন অনেক কুকথা আকথা সর্বনাশ হোক, মৃত্যু কামনা, নোংরামি করেও এখন সবার সাথে সবার একটা সুন্দর প্রচ্ছন্ন একটা ভাব, যেমন সীমা বহিন ছাড়া বলে না, এটা কিন্তু ভালো লাগে শুনতে। কিন্তু সীমা কি পুরনো কিছু ভুলেছে? ভুলে মুখ দিয়ে মাঝে মাঝে দালাল কথাটা বেরোতো না, এটাই কি অভ্যেসের দাস আমরা, এইগুলো পরের কথা। গীতাদির বিষয়ে আসবো। সীমাকে বলি, তুমি মন্দিরার বাড়ি গিয়েছো, তোমাকে শরবত দিয়েছে, তোমাকে সেরেছে, একজন বড় ব্লগারের এটাই একটা গুণ, তুমি তার বাড়িতে যাবে, তোমাকে সে কিছু করবে না, ব্লগারের বাড়ি যাবে বা সহ ক্রিয়েটারের বাড়ি যাবে, সে আপ্যায়ন করবে, এটাই স্বাভাবিক। না করলে সত্যি করেই সেটা ওই অতিমারির মতো স্প্রেড করে যাবে, জানো ওর বাড়ি গিয়েছিলাম এই করেছে। যেমন এখনও গীতাদি যতই বলুক হ্যারাসমেন্টের জন্য দিল্লি টানা হয়েছে, তোমাকেও কত হ্যারাসমেন্ট করা হয়েছিল সেগুলো ভুলবে না। আর টিআইয়ের কথাটা মনে আছে নিশ্চয়ই গীতাদি। তাহলে আমরা সব কিছুই জানি, তারপরেও আমরা একটা সময় দালালকে প্রচুর কটু কথা বলতাম, কারণ ও কটু কথা বলতো, ডিজার্ভ করতো। এখন আর বলি না, যুক্তি তর্ক দিয়ে ভিডিও করি। সোনালী গুপ্ত প্রসঙ্গে বলছিলাম, দেখো মন্দিরাকে খাটো করা, মন্দিরাকে ক্যারেক্টারলেস সব দুনিয়া দেখেছে, নতুন করে আমার তো বলার কিছু নেই। এইটা করা আমার কাজ নয়। আমি যেগুলো বলছি সেইগুলো সন্তর্পণে এড়িয়ে গিয়ে সবসময় দোষারোপ করবে, I am sorry, আমি সরি টু সে যে আমার যেগুলো বলা সেগুলো বলবো, কাউকে ছোট করে না। আমি ভীষণভাবে সোমনাথ, সোমনাথ এত ভালো ভালো না সেটা আমরা সবাই জানি, তাও ভালোবেসেছিলাম, কারণ সত্যি করে ছেলেটা ভীষণ ভালো। সে যদি ওই সন্দীপের মতন, বাচ্চার বাবার মতন যদি এই কোনো ডিসিশন নিত যে না এই জিনিসকে আর ফেরত আনবো না, তাহলে আজকে সংসারটা ভেঙে টুকরো টুকরো হয়ে যেত। এমন একটা ছেলে সন্দীপ, এই সোমনাথ, সে কিন্তু ঠিক সুন্দর করে এগিয়ে চলছে। সে যদি সব মেনে নেয়, আর পাঁচজন থার্ড পার্সনের কোনো এখানে ভূমিকাই থাকে না, তাই না? আর এইটাই আমরা বারংবার চেয়েছিলাম। ঐশ্বর্য কি ওটা যেন কি কুটির, যা ভুলেই যাই, যাই হোক সেই কুটিরের জন্য আবার মন্দিরে ফিরে আসে, ঠিক আছে। তা যাই হোক সংসার করছে। আমার বক্তব্য যে মৌয়ের কথা কখনো বলেনি। হ্যাঁ, যদি এরম বলে থাকে তাহলে তো সত্যি করেই এটা সমর্থনযোগ্য না, যে শত্রু হতে গেলেও নাকি যোগ্যতার দরকার। তাহলে কণিকা যদি এটা বলে থাকে তাহলে বলবো এই মুহূর্তে তার যোগ্য শত্রু হচ্ছে দালাল, তাই না বন্ধুরা? <laughs> জোকস। আচ্ছা, যেটা বলার অল্প অল্প করে সমস্ত তুলে ধরবো। সীমার বিষয়ে আসি। সীমা ভুললে ভুললে চলবে না যে একটা সময় গেছে এই দালাল এগেনস্টে ভিডিও করে শুধু যায়নি, নোংরা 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 থেকে নোংরা বিশেষণে ভূষিত করেছে ওয়াইটিতে, কিছু না দেখেও। যাদের দেখছে তাদেরও সাপোর্ট করছে, তাদের প্রোটেক্ট করছে, আর যাদের দেখেনি ওর সাথে ওর সেই অনেস্ট গ্রুপের সবাই কিন্তু এমএসএলদের পিছনে লেগেছিল, সেখান থেকে সীমাও কিন্তু বাদ যায় না। সীমা যদি এগুলো না করে কোনো সময় যদি দরকারি যদি এমএসএলদের বাড়ি যেত, দেখতো ওরাও শরবত দিচ্ছে। তাহলে আমরা তো গেছি, আমরা মন্দিরার বাড়িতেও দরকার পড়লে কোনো সময় যদি যেতে হয় নিশ্চয়ই যাব। আমরা জানি যে মন্দিরা এমন একটা মেয়ে, ও এক সেকেন্ড লাগে না ভালোবাসতে। আবার এটাও দেখেছি গীতা দিয়েও বলেছে যে এমন একটা গেছে যে ও আমি ওর বাড়িতে গেছি, ও আমি চিনতেও পারছে না, এরকম হয়েছে। যাকে সেটা সিচুয়েশানে সেই সময় ওর উপর দিয়েও কিছু একটা ঝড় বইছিল, বা ও সেই সময় দেখেছিল যে সোমনাথের পক্ষ হয়ে ওর এগেনস্টে গীতা দিয়েও ছিল, আমিও ছিলাম, হয়তো সেই জন্য ওর খারাপ লাগছিল। যাই হোক, এইগুলো এখানে কেন বলছেন পুনরায়, যে সেই সময় সীমাও মানে একদম টাইম করে ওদের পিছনে লাগতো। তাহলে যদি তুমি আমার পিছনে বিনা কারণে লাগো উইদাউট রিজন, তাহলে আমি আমার বাড়িতে আসো দেখো শরবত দিই না, উচ্ছের রস দিই সেটা অন্য ব্যাপার, কিন্তু বিনা কারণে সীমাও লেগেছিল, এটা ভুললে চলবে না। আজকে সীমা বলছে ওরা চিমটি কেটে কেটে কথা বলে, হ্যাঁ বলে, বলে তো সবাই সব ভালো হবে, এটা এটার কোনো মানে নেই, কিন্তু যেটা ওরা করেনি সেটা যদি চাপিয়ে দেওয়া হয় তাহলে তো বলবোই। ওরা ময়ের নাম তোলেনি, কেন মৌকে এনে বারংবার বলা হচ্ছে আমি জানি না। এ ব্যাঙের ছাতার মতন গজিয়ে ওটা কিছু ক্রিয়েটার এখন যাদের ওই ছেলের বাবার লিগাল অ্যাডভাইজারের লাইভে গিয়ে ও খুব সুন্দর, ও খুব সুন্দর, হ্যাঁ একটা সময় আসবটি নিয়ে রেডি ছিল, তাদের গিয়ে যখন দেখি পায়ে তেল মারছে, বাটারিং করছে, সত্যি করে তাদের ক্যালাস, তাদের এ স্ট্যান্ডার্ড নিয়ে আমার প্রশ্ন ওঠে। যাই হোক, আমি যেটা বলতে বসলাম, গীতাদির ভিডিও, এটা হচ্ছে সীমাকে বললাম, যদি পিছনে না লেগে কোনোদিন যদি কারণবশত যেতে দেখতে এমএসএলরাও শরবত দিচ্ছে, বুঝলে? এবার চিমটি কাটলে চিমটি খেতে হবে, খোঁচা দিলে খোঁচা খেতে হবে, এইটার সাথে আমি সহমত। কিন্তু এই ডিসিশন তুমি নিতে পারো না যে মন্দিরা শরবত খাইছে আর তুমি মন্দিরার পিছনে কবে থেকে লেগেছো বলো? কবে? মন্দিরাও তো বলেছে যে তুমি হাজব্যান্ডের পরিচয় দিয়েছো। তাহলে সবাই সবার সুযোগ বুঝে চিমটি কাটে, কামড়েও দেয়, তাই না? যেমন এটা তো ঘটনা মন্দিরা স্বীকার করবে আশা করি, যে দালাল যখন এমএসএল এর এগেনস্টে ভিডিও করতো তখন কণিকাকে ফোন করে মন্দিরা বলতো, দেখো দেখো শুটকে আবার তোমাদের নিয়ে বলেছে, দেখো এটা নিয়ে তুমি এ করো, তুমি দেখো স্ট্রাইক দিতে পারো কিনা, তুমি এটা একটা স্ট্রং কিছু একটা করো বলতো। তা সেই সময় খাতির ছিল তাই বলতো। এখন দালালের সাথে খাতির আছে তাই থাম্বনেলে দালালের ফটো দিয়ে ভালোবাসা জানাচ্ছে, এটা তো স্বাভাবিক, তাই না? তাহলে আজকে সবাই কণিকাকে বলছে, কারণ কণিকা সুযোগ দিয়েছে, তাই না? কিন্তু মৌ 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 করলে হবে না। এইবার আসি গীতাদির কথায়, বারংবার এটা নিয়ে খুব হয়, গীতাদির সাথেও কিন্তু হ্যারাসমেন্ট হয়েছে, এগুলো ভুললে হবে না, সে দালাল বলো আর মন্দিরা বলো, তাই না? আবার আরটিআই এইসবগুলো হ্যারাসমেন্ট করার জন্য দিল্লি টেনে গেছে, তুমি এটা কি করে বলো? এটা তোমার কাছে কি এরকম কোনো প্রমাণ আছে? না তো। তাহলে যে বিষয়টা নিয়ে এখানে আলোচনা হচ্ছে সেটা বলো। হ্যারাসমেন্ট করার জন্য তুমিও জানো যে কে কে তোমার হ্যারাসমেন্ট করেছে, তোমাকে করে করেনি? হুম। তাই এবার বলি গীতাদি যেটা বলছে যে এম এস ফ্যামিলিকে তুমি তো উপকার করেছো, এটা বারংবার বলছো, বা তোমাকে যেন thank you জানায় ভিডিও করার আগে বা এরকম এরকম, সেই জন্য তুমি বলছো। আর এমএসএল কে কে সাপোর্ট করেছে, মানে কে উপকার করেছে, কে কি করেছে, তা আমি ছোট্ট একটা ভিডিও ক্লিপ অবশ্যই করে ক্যানভাস, কলকাতা ক্যানভাসেরটা তুলে দিচ্ছি। তার আগে বলে নেবো যে অ্যাকচুয়ালি মনিটাইজেশন অন কণিকারা পারিনি, ওদের টেকনিক্যাল কিছু প্রবলেম ছিল সেই কারণে। এই যে আমারটা একদম চোখ বন্ধ করে আমাকে নিশা বলেছিল, দিদি একদম করবেন না, ভুলভাল হলে কিন্তু ভীষণ ক্রিটিক্যাল একটা সিচুয়েশান হয়, যেটা আমার মনে হয় উজ্জ্বল নিজে কিছু করতে গিয়ে এই প্রবলেম ফেস করতে হয়েছে। যেটা বলার সেটা হচ্ছে মনিটাইজেশন অন বহুদিন পর ওদের করতে হয়েছে, মানে ওদের নিজেদের কারণে হোক বা টেকনিক্যাল প্রবলেমে হোক, রমা করে দিয়েছে, শুনে নিন কোট আনকোট এই কথাটা, রমা ওদের মনিটাইজেশন অন করে দিয়েছে না কলকাতা ক্যানভাস। এই কারণে কলকাতা ক্যানভাসের এই ছোট্ট ক্লিপটা দেখে নিন, আশা করি স্ট্রাইক দেবে না, কারণ তারা নিজের মুখে বলেছে যে তারা আসার আগেই মনিটাইজেশন সমস্ত প্রোটোকলগুলো, সমস্ত ক্রাইটেরিয়াগুলো এমএসএল করে রেখেছিল। হয়তো কোনো টেকনিক্যাল ইস্যুতে ওদের মনিটাইজেশনটা অন হতে দেরি হচ্ছিল, আর সেই জায়গায় রমা ওদের সুন্দর করে করে দিয়েছিল। দেখে নিন ভিডিও ক্লিপটা।
My simple লাইফস্টাইলের সাথে। একটা কথা বলে নিই, ওদের চ্যানেল মনিটাইজ মানে অ্যাডে অ্যাড চলার জন্য ক্রাইটেরিয়া সব ফুলফিল করেছে, সব ওকে। তো খুব তাড়াতাড়ি ওদের চ্যানেল মনিটাইজড হয়ে যাবে এবং তখন অ্যাড রেভিনিউ আসতে শুরু করবে। কিন্তু ওদের একটুখানি সময় লাগবে একটু টেকনিক্যাল প্রবলেমের জন্য।
দেখলেন তো? তাহলে এইটাই হচ্ছে ব্যাপার। আশা করি এটা আমি উইথ প্রুফ মানুষকে বোঝাতে সক্ষম হয়েছি যে কলকাতা ক্যানভাস অবশ্যই করে এসেছিল, সেটা অনেক অনুরোধ করেছিল। দেখো এইখানে আমি কন্ট্রাডিকশন নতুন করে শুরু করতে চাই না, এটা এমএসএলরাও জানে, আর যারা সেই সময় এমএসএলদের দেখেছে তারাও জানে, আর অবশ্যই করে কলকাতা ক্যানভাস জানে যে একটা ওই রকম চ্যানেল, একটা কণিকাদের মতন ইউটিউবারের বাড়িতে আসা, একটা ব্লগারের বাড়িতে আসা মানে প্রচুর অ্যাডভান্টেজ পাওয়া। এই কলকাতা ক্যানভাসের কাছে প্রচুর দর্শক গিয়ে কণিকাদের কথা বলেছিল। তখন ওরা কণিকারা, ওই যে বললাম না, মানুষ একটা সময় যখন দরকার পড়ে সব জায়গায় গিয়ে তারা কমেন্ট করে। হ্যাপি উইথ মামনের কাছেও গিয়েও কিন্তু কণিকারা কমেন্ট করতো যে আমার আমাদের পাশে থেকো, এইরকম সবার কাছে গেছিলো। সেখান থেকে কলকাতা ক্যানভাস বাদ যায় না, তাদের কাছেও গিয়েছিল এবং ভিউয়ার্সদের অনুরোধে বলেছিল অবশ্যই করেই যাব। তারপরে কন্ট্যাক্ট নাম্বার পাওয়ার পর উজ্জ্বল কণিকারা ফোন করেছিল, ওরা বলছে এত তাড়াহুড়ো করছিস কেন, ঠিক সময় যাবো। অলরেডি তখন উজ্জ্বলের সারাদিনের কর্মকাণ্ড দেখিয়ে ওরা ভাইরাল হয়ে গেছিলো। তারপরেই ওরা এসছিল। তার তার আচ্ছা, কলকাতা ক্যানভাসের পর পর গিয়েছিল হ্যাংলাবাজ বা এরকম দুটো ফুডি চ্যানেল। এই হ্যাংলাবাজ গিয়ে দুটো ভিডিও করেছিল ইন্টারভিউ মতন, সেটা ভাইরাল হয়ে গেছিলো মারাত্মক, দুইজনের ভিউজ সেই পরিমাণে গেছিলো। তারপরে তার কি বেশ কিছুদিন পরে আবার গিয়ে ওরা ওদের বাড়িতে ভিডিও করে, সেটাও ভাইরাল হয়ে গেছিলো। তাহলে কণিকা উজ্জ্বলরা নিজেরা নিজেদের জন্য ভাইরাল হয়েছিল, উজ্জ্বলের জন্য। তারপরে এরকম ছোট ইউটিউবাররা গিয়ে ফুডি চ্যানেলগুলো গিয়েও ভাইরাল হয়েছিল। তাহলে অলরেডি তার একটা ভাইরাল ফেস ছিল। অবশ্যই করে দেখো, একজন বড় নামজাদা এরকম প্রচুর সাবস্ক্রাইবারের অধিকারী কেউ যদি আসে, অবশ্যই করে তাদের চ্যানেলটা তো গ্রো হয়। কিন্তু আসল যে ক্রাইটেরিয়াগুলো, যেগুলো গীতাদি বলছে কে উপকার করেছিল, সেটা আমি আজকে পরিষ্কার করে দিলাম যে রমা এই প্রবলেমে ছিল বলে পরিষ্কার করে মনিটাইজেশনটা অন ক্ষেত্রে সম্পূর্ণ রমার হাত ছিল, আর নিজেরা সেই সময় অলরেডি ভাইরাল হয়ে গেছিলো। বোঝাতে পারছি? এবার বলবেন কোনো অবদান ছিল না। হ্যাঁ, একজন ভাইরাল ফেস যদি একজন ইউটিউবারের বাড়ি যায়, তারা নিজেদের ধন্য মনে করে। সে ভিডিও দেখলে আপনারা বুঝবেন উজ্জ্বল কণিকা কতটা নম্রতার সহিত তাদের আপ্যায়ন করেছিল এবং বারংবার বলেছিল যে হ্যাঁ এই। তাহলে সেই জায়গায় কণিকা উজ্জ্বলদের যে মনিটাইজেশনের ক্ষেত্রে সেটা রমা করেছিল, বারংবার বলছি। আর এইটার জন্য আর না মানে কেউ আবার ইচ্ছা করে না বলে কলকাতা কলকাতা ক্যানভাসের পুরো হাত ছিল, অবশ্যই করে তারা এসেছিলো, তারাও জানে যে এরা অলরেডি ভাইরাল হয়ে গেছে, আমরাও যাই, তাই না? আমি তো মনে করি যে এইরকম সহকর্মীদের সহযোগিতা করা ভালো, খারাপ কিছু না, তাই না? অনেকে তো মানে কি বলবো, কমিউনিটি পোস্টে, হ্যাঁ কমিউনিটিতে দোলার জন্য প্রচুর কিছু করে। সে জায়গায় আমি বলবো সত্যি করে নিঃস্বার্থভাবে আমি এমএসএলদের সাপোর্ট করে গেছি না, ওইখানে আমার কোনো লাভ বা প্রফিটের জন্য করিনি যে ওদের সাথে অনেক সুযোগ আছে, অনেক সুযোগ আমি আমি পেয়েছি, কখনো ওদের বাড়িতেও যাইনি বা সুযোগ পেয়ে কখনো আমি ওদের ক্যামেরায় আমি বন্দি হতে চাইনি।
আমার বড়াপ্পান। যাই হোক, নিজের প্রশংসা নিজে করা ভালো না, লোকে করবে তখন ভালো। তা হ্যাঁ, আমি সোনালী গুপ্তকে বলবো, হাত ছাড়ো নাই ওই পজিশনে বলেছিল। কোন পজিশনে বলেছিল বলুন তো? মারাত্মক একটা সংসার ফেলে একটা নোংরামো কাজে এগোনোর জন্য বলেছিল। এরপরে যখন সারা সমাজ, সমাজ বিরুদ্ধ কাজ তো, তাই না, স্বামী থাকতে নোংরামি করা, আর এইটাকে কীভাবে প্রমোট করেছিল দালাল, আমি সুযোগ পেলেই দালালকে বলি না, এটা স্বাভাবিক, ও সুযোগ দেয় আমাদের বলার জন্য, আমরা বলি। তা সেখানে দাঁড়িয়ে কণিকাদের বাড়ি গিয়েছিল যে আমার হাত ছেড়ো না, না হাত ছাড়িনি তো, এত কিছুর পর, এত কিছুর পর মানে দালালের সাথে এত কিছুর পর যখন দালাল ওদের বাড়ি যায়, লালাল খাসির ঝোল খেতে বা ও আসে, এটা খারাপ কিছু না, এটা বলছি। সেখানে মন্দিরা কিন্তু বলেছে যে অনেক কিছু হওয়ার পরও আমরা দুজনে বন্ধুত্ব স্থাপন করেছি, তাহলে আগামী দিনও হতে পারে, অস্বাভাবিক অস্বাভাবিক কিছু না তো, হোক না, আমরাও তো চাই এমএসএল আর এমএস পাশাপাশি থাকুক। এইটা আরও ভস মানে হ্যাঁ, আগুনে ঘি ঢেলে এটাকে আরও উত্তপ্ত না করাই ভালো, এরা দুজন মিলমিশ থাকুক। আর মন্দিরা সহ্য ক্ষমতা প্রচুর, কম মানুষের কথা শোনেনি, সেখান থেকেও সে কিন্তু ভিডিও করে যায় এবং মানুষ দেখতে বাধ্য হয়। হ্যাঁ, ভিউজ কারো বেশি হলে একটু তো হবেই, তাই না? এখন ভিউজ সবারই আপ ডাউন করছে, সেই জায়গা থেকে মন্দিরা বলেছে। হ্যাঁ, মন্দিরা আরও অতিরঞ্জিত করেছে মৌকে এনে, যেটা মন্দিরার উচিত হয়নি। কিন্তু আজকে এই যে অনেস্ট গ্রুপ যেইভাবে এমএসএল এর পিছনে লেগেছিল, রোজ এরা ভিডিও করতো, আমি সীমার কথা বলছি, এটা না করে তুমিও যদি সুযোগ সেরকম পেলে যদি তুমি এমএসএল এর বাড়ি যেতে, দেখতে তোমাকেও শরবত খাওয়াচ্ছে। আমরা গেছি তো, আমাদের ভীষণভাবে আপ্যায়ন করেছে, ভীষণভাবে। কিন্তু কটা দেখো ওদের ভিডিও তে আমার মুখ দেখতে বা ওদের অনুরোধ করেছি আমার ভিডিওটা কমিউনিটিতে দিতে, কারণ আমি ভীষণভাবে আত্মনির্ভরশীল, আমি কারো দ্বারা এখানে ফেস ভ্যালু বাড়ানোর জন্য আসিনি। আমার একটা চ্যানেল অলরেডি চলে গেছে, আর একটা চ্যানেল আজকে এই জায়গায় নিজের জন্য, স্রেফ নিজের জন্য। অনেকেই বলেছে, কিন্তু না, আমরা অনেক সুযোগ পেয়েছি, আমি অনেক সুযোগ পেয়েছি, কিন্তু যাইনি না। সন্দীপের বাড়ি গেছি না, এমএসএলদের তো আমার বাড়ির থেকে একটুখানি সবাই জানো, শ্যামনগর বেশি দূর না, না যাইনি। আমি এরকম সুযোগের সদ্ব্যবহার করতে নারাজ। যাই হোক, আর এখানেই সবাই আমরা রয়েছি, কেউ ব্লগার, কেউ কন্ট্রোভার্সি ক্রিয়েটার, এক একটা জোনে সবার সাথে সবার লাগবে, আর না লাগলে আমরা কন্টেন্ট পাবো কি করে, তাই না? যাকে সবাই সমান হয় না, সবাই সমান হয় না। আমি তো দেখেছি মানে সোমনাথের মায়ের মতন মা হয় না, আবার সন্দীপের মাকে দেখেছি ভীষণ রিজার্ভ, তাই সবাই সমান হয় না তো না। তা চলো আজকে এইটুখানি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই দেখা হবে। আর এইটা টেনে রাবারের মতন টেনে হিঁচড়ে আর দরকার নেই। মনিকারও অনেক ভুল ভ্রান্তি আছে, সেটা আনদেখা করলে হবে না, অস্বীকার করলে হবে না। মন্দিরারও আছে, সহ্য ক্ষমতাও আছে, আবার বলার ক্ষমতাও আছে। তা গীতাদিকে বলবো, কন্ট্রোভার্সি সবাই পারে করতে, শুধু মন্দিরা কেন, মন্দিরা উত্তর দিতে পারে, কণিকা পারে না, কিন্তু কণিকা উত্তর দিলে সেটা হয়ে যায় অহংকার ঝরে পড়া। এটাই হচ্ছে ফারাক, বুঝলে গীতাদি? আর নিশ্চয়ই বুঝতে পেরেছো, কলকাতা ক্যানভাস অবশ্যই করে গিয়ে তার ফেস ভ্যালু বাড়িয়েছে, তার ঘরের প্রচুর মানুষ এমএসএল এর সাপোর্ট করেছে, এইগুলো অস্বীকার করার জায়গা নেই। তা সেরকম আমি বলে দিলাম যে উপকার বলতে যেটা তোমরা বুঝতে চাইছো বা বোঝাতে চাইছো, সেই জায়গায় রমা মনিটাইজেশনটা অন করে দিয়েছিল, কারণ ওরা ওরা নিজেরা কিছু একটা করতে গিয়ে কিছু একটা টেকনিক্যাল ইস্যু হয়েছিল, সেটা নিজেই বলেছে মেন ওনার, মেল হ্যাঁ ওনার কলকাতা ক্যানভাসে, তাহলে সেখানেই পরিষ্কার। আবার সীমাকে বলবো, তোমরা বিনা কারণে এমএসএলদের পিছনে লেগেছিলে, কোনো রকম চরিত্রের চচ্চড়ির চটাও দেখতে পাওনি, তাই না? তাহলে তুমি লাগবে আর তারা বললেই দোষ। সর্বোচ্চ যাও না, সবার বাড়িতে গেলেই তারা না খেয়ে ছাড়বে না। আমরা দেখেছি মন্দিরার বাড়ি উইদাউট নোটিশে প্রচুর মানুষ গেছে দুপুরবেলা, মন্দিরা না খাইয়ে ছাড়েনি। চলো, এইটুখানি বলার ছিল। আরেকটা ভিডিওর সাথে অবশ্যই আসবে। Love you all.